আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলে আসলাম ওয়ালটন শোরুমে। আপনাদের দোয়া আর ভালোবাসা এত পরিমাণ দিয়েছেন, তো ওই ক্ষেত্রে মানে আমার যেটা সিদ্ধান্ত বা আপনারা যেটা আমাকে বলেছেন যে যে পরিমাণ গরম পড়ছে, তো শারমিন আপুকে একটা এসি কিনে দেন, একটা এসি কিনে দেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের ইচ্ছা আর ভালোবাসায় চলে আসলাম ওয়ালটন শোরুমে। আর আমার ঘরে যাই দেখছেন সবই বেশিরভাগ ওয়ালটনেরই, ফ্রিজ, ওয়াশিং মেশিন, তারপর এখন যাচ্ছে হলো এসিটা। তারপরও দেখি যদি সব কিছু আমরা যদি ভালো কিছু দেখি তাহলে এলইডিটাও <laughs> নেওয়ার চেষ্টা করব, তবে আস্তে আস্তে আপনাদের ভালোবাসার দোয়ায় অত মানে আমরা এখন একটু দেখতে চাই, মানে 1 টন নিলে ভালো হবে না 1.5 টন নিলে ভালো হবে। তো এটা হলো আমি শারমিনকে জানাই নাই যে তার জন্য আমি ওয়াশিং মেশিন মানে এসিটা আনতে যাচ্ছি, যে জায়গায় ওয়াশিং মেশিনটা নিয়েছিলাম যেই শোরুমের থেকে, এটা আমি তাকে জানাই নাই, তাকে না জানিয়ে আসছি। তো ধরে নেন তার জন্য একটা সারপ্রাইজ। আর শারমিনেরও গরম মানে সহ্য হচ্ছে না, যেটা আমি দেখছি। তো সেক্ষেত্রে আমিও চলে আসলাম যে যাক, অন্ততপক্ষে বুকে একটা এসি নিয়ে দেওয়া যায়। তো ভিডিও জুড়ে দেখেন আর কোন এসিটা নিলে ভালো হয় সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যেটা নিয়েছি সেটা ভালো হয়েছে কিনা সেটাও জানাবেন। তো সাথেই থাকেন আর দেখি সব কিছুই থাকবে, এসি নেওয়ার থেকে নিয়ে ফিটিং, তারপর শারমিনের রিয়াকশনটা, তো সব কিছুই থাকবে। তো আমার সাথেই থাকেন। তো এসি সম্বন্ধে তো আমি তেমন একটা কোনো ধারণা নাই, এটা আপনারা ভালো করে জানেন বা যারাই ধারণা আছে তারা ভালো করে বুঝতে পারবেন। আমি তো জাস্ট কিনতে আসলাম, আমি কিনে নিয়ে যাব। কিভাবে ইউজ করতে হয় বা কিভাবে কি করতে হয় এটা হয়তো বা আমি তাদের কাছ থেকে জেনে নিব। আর আমি হলো শারমিনকে জানিয়ে দিতে পারবো যে এটা এইভাবে বলছে যে যদি মেনটেন করেন বা এইভাবে যদি ইউজ করেন তাহলে ভালো একটা টাইম পাবেন বা ভালো একটা সময় ধরে আপনারা চালাইতে পারবেন। তো যাই হোক, অনেক কথাই বললাম। এখন কথা হলো অনেকগুলো ডিসপ্লে আছে, সেগুলো আমরা দেখতে চাই আর ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই যে কোনটা নিলে সবচেয়ে ভালো হবে আর কোনটার কি সুবিধা আছে। মানে এসি তো এসি, এসির ভিতরে অনেক ধরনের কোয়ালিটি আছে, ইনভার্টার আছে, নন ইনভার্টার আছে। তো অনেকভাবে আমি যেটা বলতে পারছি না সেটা আমি ভাইয়ের থেকে জেনে নিব। তো
আমি মোহাম্মদ শাখাওয়াত হোসেন, ওয়ালটন প্লাজা কামরাঙ্গীরচর থেকে। আমাদের এখানে প্রায় অনেকগুলো মডেলের এসি আছে, তার মধ্যে এক একটার এক এক রকম সুবিধা পাওয়া যায়। যেমন এইটা হচ্ছে আমাদের এভিয়ান সিরিজের একটা ইনভার্টার সুপার সেভার টেকনোলজি। তো এটাতে জাস্ট একটা সুপার সেভার, মানে ইনভার্টার থেকে আর আপডেট। আর এখানে একটা ডিসপ্লে শো দেখতেছেন, এখানে টেম্পারেচারটা দেখা যাবে।
এই যে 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 এখন এগুলোর ভিতরে একটু আধুনিক করেছে, স্মার্ট করেছে।
স্মার্ট করেছে।
তো এই একটা স্মার্ট আছে, তারপর এই একটাতে আছে, এটা ডিসপ্লেটা আরো বড়। তো এখন আমরা জানতে চাই কোনটার কি কি ফিউচার আছে এটাতে।
এটা হচ্ছে, এটাও ইনভার্টার, ইনভার্টার একটা সিরিজ।
আচ্ছা।
হ্যাঁ, এটা তো আপনার সুপার সেভার যে টেকনোলজিটা পাবেন।
আচ্ছা।
আর ইনভার্টারের কাজ হচ্ছে এটা বিদ্যুৎ সাশ্রয়ী করবে।
আচ্ছা আচ্ছা।
তো আপনার নন ইনভার্টার যদি
হ্যাঁ, আমারে যেটা দিবেন জানি সবচেয়ে বিল কম আসে সেটাই আপনি দিবেন।
ইনভার্টার যেটা, ওইটা আপনার বিদ্যুৎ সাশ্রয়ী করবে।
আচ্ছা।
আর এইটা থেকে আরো একটা আপডেট আসছে।
আচ্ছা।
এটা হচ্ছে এইটা।
এইটা না?
হচ্ছে আমাদের এসিসি একটা সিরিজ।
ওকে।
তো এইখানে এইটাতে কিছু সুবিধা আছে।
আচ্ছা।
যেমন এটা প্রথমত হচ্ছে 3 in 1, মানে আপনি এটা কনভার্ট করতে পারবেন।
আচ্ছা, মানে
চাইলে 1.5 টনকে হাফ টন, 1 টন এইভাবে
এইভাবে কনভার্ট করে আমরা চালাইতে পারবো।
আবার এখানে একটা ডিসপ্লে আছে।
তো এই ফ্রিজ মানে এই এসিটাতে তিনটা সুবিধা দিছে। আপনি 1.5 টনও চালাতে পারবেন, হাফ টনও চালাতে পারবেন, 1 টনও চালাতে পারবেন, আপনার ইচ্ছা মতন আপনি চালাতে পারবেন। এই হলো এটার একটা ফিউচার দিয়েছে।
এটা হচ্ছে একটা ডিসপ্লে। ডিসপ্লেতে কিছু সুবিধা আছে, যেমন এখানে রুমের তাপমাত্রা, বাইরের তাপমাত্রা, এখানে কি মোডে চলতেছে, তারপর হচ্ছে এখানে আপনার টাইম, ডেট, মান্থ, গত মাসে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা ভাইয়া, এটার ভিতরে আমার কত টাকার কারেন্ট চালাচ্ছি এটাও কি শো করে?
এটা আসলে ওইভাবে শো করে না, কিন্তু আপনি মাসে কত ইউনিট বিদ্যুৎ খরচ করতেছেন এখানে দেখা যাবে।
ওইটা শো করে। আচ্ছা আচ্ছা।
তো ওইখান থেকে আপনার বাসার যে একটা ইউনিট প্রতি কত টাকা, ওইখান থেকে ক্যালকুলেশন করে আপনি এটা সহজেই বের করতে পারবেন।
এই হলো সুবিধা। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর করছে।
আর এটা আমাদের নতুন একটা আপডেট একটা প্রোডাক্ট।
এটা 2025-এর প্রোডাক্ট নাকি?
2024-এর।
24-এর মানে লঞ্চ হয়েছে বা এটা ফেমাস হচ্ছে হলো 25-এ আইসা।
এটা আমি মনে করি এটা আমার বেটার হবে।
আচ্ছা, এখন আমাকে কোনটা দিচ্ছেন?
আপনাকে আমি এইটা দিচ্ছি।
তো ভাই হলো আমাকে এইটা দিচ্ছে,
যেহেতু আধুনিক একটা প্রোডাক্ট। হ্যাঁ।
আচ্ছা, তো ভাই হলো এইটা আমাকে দিচ্ছে। তো এটার আমি জানতে চাই যে এটার ফিউচার তো আপনাকে জানাই দিল ভাই, আর আমি অ্যাটলিস্ট এটাতে জানতে চাই যে ক্যাশ অন নিলে কি সুবিধা আর কিস্তিতে নিলে কি সুবিধা। যারা কামরাঙ্গীরচর জাউলাহাটি চৌরাস্তায় আছেন তাদের জন্য শুধু একান্ত, কারণ আপনি এক এক এরিয়ার থেকে এসে আরেক এরিয়ার থেকে আপনি প্রোডাক্ট নিতে পারবেন না, এটা সম্ভব না। এটা শুধু আমি জাস্ট বলছি কামরাঙ্গীরচর জাউলাহাটি চৌরাস্তা থেকে যারাই আমাকে দেখছেন বা আমার ভিডিওটা দেখবেন, যাদেরই লাগবে এই জিনিসটা আপনারা এই সুবিধাতে নিতে পারবেন। তবে আমি প্রাইসটা বলে দিব না, কারণ এই প্রাইসটা হাফ ডাউনও করতে পারে, আবার বাড়তেও পারে, এই হলো হিসাব। তো মানে আপনি ক্যাশ অন নিতে গেলে যে সুবিধা থাকে, আসবেন, প্রাইসের ভিতরে আপনি নেবেন, নিয়ে আপনি জাস্ট ফিটিং চার্জটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
আচ্ছা, আর
প্রথমত হচ্ছে এটা ফিটিং চার্জ ফ্রি।
ওকে।
আর আমাদের এই এসিটার সাথে কিছু যেমন 12 ফিট করে ইধার পাইপ দেওয়া থাকে, এটাও আপনি ফ্রি পাচ্ছেন। শুধু অ্যাঙ্গেলটা, এসির যে অ্যাঙ্গেলটা প্রয়োজন হয় আউটডোরের জন্য, সেটা কাস্টমারকে বহন করতে হয়।
আচ্ছা।
আর এটা যদি আপনি নগদে পারচেস করেন তাহলে সেক্ষেত্রে আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি উপলক্ষে, গরম উপলক্ষে।
বৈশাখ ঝড়, ওই যে কাল ঝড়,
হ্যাঁ, যাই হোক, গরম উপলক্ষে একটা ডিসকাউন্ট দিচ্ছি। আর যদি কেউ কিস্তিতে নিতে চায় তাহলে আমরা সর্বনিম্ন 12 মাস পর্যন্ত এটা সুবিধা পাচ্ছেন।
সুবিধা দেওয়া থাকবে।
হ্যাঁ, এটা সুবিধা পাচ্ছেন। তো যে কেউ আপনি নিতে পারবেন। জাস্ট আমরা কিছু ডকুমেন্টস নিচ্ছি, যেমন যে যার নামে নেওয়া হবে কাস্টমার, তার ভিকোপি ছবি, এনআইডি কার্ডের ফটোকপি, আর দুইজন জামিনদার তাদের আইডি কার্ডের ফটোকপি এবং কি এক কপি করে ছবি, এতটুকু আমরা ডকুমেন্টস নিচ্ছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে এই ডকুমেন্টস আপনি সাবমিট করলে আর ডাউন পেমেন্ট আপনি কতটুকু দিবেন ওই হিসাব।
ডাউন পেমেন্ট সর্বনিম্ন 20%।
আপনি একটা জিনিস চিন্তা করবেন, যখনই আপনি একটা যে কোনো জিনিস কিনতে যান কিস্তিতে, তাহলে আপনি যত বেশি ডাউন পেমেন্ট দিবেন কিস্তি অত বেশি মানে কম আসার সুবিধা থাকবে। আপনি যত কম দিবেন ডাউন পেমেন্ট, ধরেন 20% সে বললো, আপনি এখন 15% দিলেন, তাহলে বললাম বেড়ে যাবে, ঠিক আছে। তখন দেখা যাবে যে আপনি মাসে ইনকাম করেন 25,000 বা 30,000, আপনি মাসে 10,000 বা 12,000 টাকা আপনার কিস্তি মাসে দিয়ে যেতে হবে।
কিস্তি পড়ে যাবে।
তখন আবার এক পর্যায়ে এসে বলবেন যে আমি কি কিনলাম কিস্তিতে। তো এই সুবিধার ক্ষেত্রে আমি এই জিনিসটা বললাম, সব কিছুই বলা আছে, কারণ আপনারা আবার দোষারোপ করতে পারবেন না যে ভাই তো পুরোপুরি ক্লিয়ার করে দিল না, তাহলে ভাই আমাকে এটা দিচ্ছে।
জি, আপনাকে এটা দিচ্ছি।
যাক আলহামদুলিল্লাহ, এই ছিল আমার মানে শারমিনের জন্য একটা সারপ্রাইজ। বাকিটা সে দেখার পর তার রিয়াকশনটা আমরা দেখতে চাই, ঠিক আছে। তো আমাদের সাথেই থাকেন। আর হলো এসিটা নিয়ে যাওয়া পর্যন্ত, ফিটিং করা পর্যন্ত পুরো ভিডিওটাই দেখতে হবে, আর পুরো ভিডিওটা জুড়েই থাকতে হবে। আর যাদের কি লাগবে, যেরকম গতকালকে তো বৃষ্টি হলো, বৃষ্টি তো আর সবসময় হবে না, বা হতেও পারে, কারণ গরম দিনকাল, ঠিক না ভাই? তো যাদের লাগবে তাড়াতাড়ি আইসা পড়েন।
আমাদের ঠিকানাটা হচ্ছে জাওলাহাটি চৌরাস্তা, দোতলাতে চলে আসবেন, কামরাঙ্গীরচর।
হ্যাঁ, জাউলাহাটি চৌরাস্তা, কামরাঙ্গীরচর, আপনি এই জায়গায় আসলেই দোতলাতেই পেয়ে যাবেন তাদের শোরুম।
ওয়ালটন কোম্পানির একমাত্র শোরুম Walton plaza,
হ্যাঁ, Walton plaza. এটার ভিতরে আমি আবার বলে দিই, এটার ভিতরে একটা ডিলার হয়, আর একটা হলো ওই কোম্পানি শোরুম হয়, যেটা প্লাজা, ওইটা হলো অরিজিনাল কোম্পানি।
কোম্পানির শোরুম, কোম্পানির শোরুম।
হ্যাঁ, আর যেটা প্লাজা ছাড়া ওইটা হলো ডিলার, মানে ওয়ালটন কোম্পানি থেকে প্রোডাক্ট নিয়ে তারা সেল করে, এই তো সিস্টেম। হ্যাঁ, তো আমাদের সাথেই থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন। তো ওয়ালটন শোরুমের যে ই থাকে, মানে হোল্ডার বা যারা ডিল করে কাস্টমার সাথে, তো তাদেরকে আমি নিয়ে আসলাম। এই যে দেখেন, আর সাথে আমার একজন আসে যে আমার ক্যামেরাটা ধরছে। তো আমি ডাইরেক্টলি আইনা আমি বললাম যে আমি তো সাথে করে নিয়ে আসি নাই কা, তো কিছু টাকা আমি তার হাতে দিয়ে দিব, আর বাকিটা আমি হলো শোরুমে যা দিব। আর আরেকটা কথা যেটা না বললেই নয়, যেটা আমি বলতে চাই, একদম ক্লিয়ার করতে চাই, আমি যে এসিটা নিচ্ছি বা আপনারা যেটা দেখেছেন যে আমি কোন মডেলটা নিচ্ছি বা কোন কোম্পানি নিচ্ছি, এটা হলো আমি ওয়ালটনের থেকে তো নিচ্ছি, আর আমি হলো কিস্তি সুবিধাতে নিচ্ছি। তো এই ক্ষেত্রে আমার হ্যাঁ এত অ্যামাউন্ট নাই যে আমি এক ধাপে 90-1 লাখ টাকা দিয়ে নিয়ে নিতে পারবো। তো আমি হলো মাসে কিছু একটা ডাউন পেমেন্ট আছে, সেটা হলো 10,000 টাকার মতন আসবে না ভাইয়া?
হ্যাঁ,
তো 10,000 টাকার মতন প্রতি মাসে আসবে। তো ওই কিস্তি হিসাবে আমি ওইটা নিচ্ছি, তো 12 মাসের সুবিধা পাচ্ছি। তো বাকি কিছু মনে করেন যে আমি ডাউন পেমেন্ট করে দিচ্ছি, তাহলে আমার দেখা গেছে ওদিক থেকে একটু কম হয়। আর যারাই এটার প্রাইসটা জানতে চান অবশ্যই গুগলে সার্চ করেন, তাহলে পেয়ে যাবেন যে এটার অরিজিনাল প্রাইস কত আছে আর কিস্তিতে কততে পাচ্ছে। তো 20% না কত পার্সেন্ট থাকে অ্যাড?
হ্যাঁ, সর্বনিম্ন 20%, ডাউন পেমেন্ট।
20% মানে আপনার যেটা প্রাইস থাকে ডাউন পেমেন্টের সময়, তো আমি 20%ই দিচ্ছি। তো ভাইয়া আপনি নেন, আপনার আমি আমার শোরুমে ড্রপ করে দিব, নাকি আবার তারা নিয়ে আসতে যাচ্ছে?
ঠিক আছে।
আচ্ছা আপনি গনেন, গনেন আগে গনেন।
তারা নিয়ে আসবে আপনি। ঠিক আছে।
তো আপনাদের দোয়া আর ভালোবাসায় যারাই আমাকে কমেন্ট করেছিলেন বা রিকোয়েস্ট করেছেন যে শারমিন আপুকে একটা এসি কিনে দেন, তো আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসার দোয়ায় শারমিনকে একটা এসি কিনে দিতে যাচ্ছি। ধরেন দিচ্ছি জামাই হিসাবে, এতটুকু যদি কর্তব্য পালন না করতে পারি তাহলে আপনারই তো বলবেন শারমিনকে এটা দেস না ওইটা দেস না। তো দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য, জানি শারমিন মুখ দিয়ে যেটাই বলবে সেটাই জানি আমি এনে দিতে পারি। তো আরও কিছু থাকবে, পুরো ভিডিওটা জুড়ে থাকবে। তো আমাদের এসি ভ্যান গাড়িতে করে চলে আসে, এটা এখন উপরে নিবে, উপরে নিয়ে মনে করেন যে এটা সব কিছু চেক করে দিবে। তো চলে আসছে, ইনডোরটা নিয়ে গেছে, আউটডোরটা রয়ে গেছে। এটা একজন তো এর জন্য।
সকালবেলা ঘর থেকে বাইর হয়েছি নাস্তা আনতে, বুঝছেন? কলা আর হলো কেক, এই দুইটা আনতে পাঠাইছে। তো আমি তো নিছি, কিন্তু এই দেখেন পার্কিংয়েই থুয়ে গেছি। এই যে কলা কেক, এটা পার্কিংয়ে থুয়ে গেছে। আর উনি তো জানে না যে আমি এসি কিনে ফেলবো বা এসি নিয়ে ফেলছি। তো এখন হইলো রুমে ঢুকছে এসি নিয়ে, তো বলতেছে এটা কি? বললাম যে তোমার জন্য এসি কিনে ফেলছি। এখন হইলো বলতেছে যে তাকে আমি এক নাস্তা আনতে পাঠাইছি, সে হইলো এসি কিনে নিয়ে বাসায় ফিরছে। <laughs> সারপ্রাইজ বললাম না, তো সেটাই দিলাম। তো এখন হইলো তার রিয়াকশনটা আমরা দেখবো, চলেন। তো বাসায় আসলাম, আসার পর এই যে আপনি নাস্তা পাইছেন, হ্যাঁ, আর নাস্তার লগে যে আরেকটা কিছু পাঠাইলাম সেটা
হুম, আচ্ছা। সেটা আরো ভালো হয়েছে।
সত্যি আপনি খুশি হয়েছেন?
অনেক ভালো, আমি অনেক খুশি।
চলেন তো আমরা একটু দেখি আপনি কেমন খুশি হইলেন।
না, আসলেই অনেক খুশি।
তো এটা হলো মেমো, ক্যাশ মেমো ওয়ালটনের। সত্যি কথা বলেন তা খুশি হয়েছেন এটা পাওয়াতে?
অনেক খুশি হয়েছি, কিন্তু মা আব্বু কই?
আব্বু বাইরে গেছে, মা আব্বু বাসায়, আব্বু মা আছে বাসায়, গ্যাস নাই। দেয়া দেখলাম যে লার্কি চুলায় রান্তাছে, তা আমি বললে আসছি।
আমাদের চুলায় গ্যাস নেই?
মনে হয় না।
আমাদের চুলায় গ্যাস নেই?
আমি তো জানি না, আমি তো বলে আসলাম, তুমি দেখো ছাইরা। দেখছেন খুশি, এই হলো খুশি। আগে গ্যাস, গ্যাস নাই, তো ইনি হলো ঘরটার ঝাড়টার দিতেছিল। আছে নাই?
না। কেন গ্যাস নাই কেন?
হ্যাঁ নাই, কালকে তো তাও আসিল। ওই যে দেখেন খুব
কারণ কি?
মনে হয় কোথাও কিছু হয়েছে।
কি হয়েছে?
তা আসো তো আমরা একটু।
তাহলে আমরা সবাই না এসে পড়তাম, আমরা রাইস কুকারে রান্না খেতাম।
মারা দেখি যে লাড়কি চুলায় রান্তাছে। তো এই তো তোমার এসি চলে আসছে, যেটা আজকে 3 দিন যাবত ধরে আমরা প্ল্যান করতেছি।
সবাই আবার দাওয়াত দেই, আয়া সবাই এসি নিচে ঘুমাই যায়।
নাও কল, নাও কল দাও, সবাইকে কল দাও, খুশির খবর।
মারে কইছো?
মারে আমি তেমন করে কিছুই কই নাই, তোমার মতো নেই। সারপ্রাইজ তো সারপ্রাইজ, তুমি সারপ্রাইজ দাও বইনেরে, মারে, সবাইরে সারপ্রাইজ দাও।
মারে কোন বাসাতে গ্যাস নেই, আমরা কি খাবো?
দেখো কি কয়। তা আমাদের সাথেই থাকেন, আর বিষয়টা আমরা শুনতে চাই। লাউড দিও। হ্যাঁ
আচ্ছা, কি দাও নাম্বার দাও।
নাম্বার নাই তোমার কাছে?
আপুরটা আছে।
বোনেরটা
নাই।
আচ্ছা একটু ওয়েট করেন, আমরা নাম্বারটা একটু দেই।
তো শারমিন হলো কল দিচ্ছে, রিং হচ্ছে।
আসসালামু আলাইকুম। হ্যালো, বিচ্ছু বাহিনীরা ধরছে।
বিচ্ছু বাহিনী ধরছে, ওগো হাতি মনে হয় ফোন।
হ্যালো, হ্যালো, আমি আপনার একজন শুভাকাঙ্ক্ষী রিফাত সাহেব, আপনি কোথায় আছেন? বললাম তো আমি আপনার একজন শুভাকাঙ্ক্ষী।
তার মামি, তার মামি।
হাইট। হ্যালো, আপনি এখন আছেন কোথায়? ঢাকায়, সেটা তো আমিও জানি। ঢাকায় কোথায় আছেন? বাসায় আছেন না বাসার বাইরে আছেন? বাসায় আছেন? তাহলে আপনার নানুকে একটু কলটা দিন তো।
ভাগিনার সাথে মজা নিচ্ছে। আমার বড় ভাগিনা ছিল।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, চিন্তা নাই।
আপনার শাশুড়ি? ও, এটা তো বড়।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি রুবিনা বলছিলেন? ও, কোথায় আছেন আপনি এখন? আপনাদের মা ছেলের নামে অভিযোগ আছে। কি তারপর?
শয়তানি করো না। এই বইনা, তুমিও আছো।
মার কাছে মোবাইলটা দেন।
বলছে কোচ।
মিথ্যা কথা কিন্তু না, বুঝে নাই, পরে বুঝছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। ও এদি সব জানো ঠান্ডা বাতাস কেমন পেলাম, তার মানে তুমি কই আইছো?
কি কয়? হ্যাঁ, বুঝ জ্বালাইছে না, আমি কই নাই, হয়তো বা বেড়ায় কইছে।
কোন বাড়াই কইছে?
যে বেড়ায় যে ডকুমেন্ট লেগেছিল হুম।
ওই বাসায় গেছিল। ভয় পান নাই? টিপস হয়ে নিছে।
কয় না আমি দিব না। আচ্ছা ওই যে কি বলতেছে শোনো মা।
ভাত রাঁধতেছেন?
আমরা কি খাম? কিছু যে কইলেন টইলেন না। আপনি তো লাড়কি চুলা রাঁধতেছেন, আমরা কি খামো কিছু তো কইলেন না। কই এলপি? কোন জায়গার এলপি এটা? Rice cooker.
Rice cooker এসে ভাত রানবো, তরকারি।
রাইস কুকারে কি আমি রাঁধতে পারি আপনি জানেন না? না আপনি কামটা করছেন কি? আপনি মাটি চুলা যে রাঁধতেছেন।
আচ্ছা, যেটা কথা সেটা বলো।
আমি আয় পড়ুম কি? আপনারা আয় পড়েন, আইয়া ওই যে আমরা রাইস কুকারে সবাই মিলে রাইন্দা বেড়া খাই, আর সবাই মিলে এসির বাতাসে খাই। আয় পড়েন। আরে কোন এসির বাতাস খাইতে ডাকে তো।
তো এরকমই তো অনেক কিছুই থাকবে, তো আমাদের সাথে থাকুন। আর এসিটাকে ফিটিং করুক, আমরা ফিটিংটাও দেখতে চাই একবার সব।
কি রাঁধতেছেন মা?
তুমি ভিতরে ঢুকো। এই হলো তোমার রুমে যেটা থাকবে, আর এটা হলো যে আউটডোর। তাহলে আগে মনে ফিটিং হবে হলো ইনডোর, মানে ভিতরেরটা। তো দেখো আমি, তুমিও দেখো আর তোমার ভালোবাসার মানুষগুলোরও দেখাও যে কি মডেলটা নিলাম, আদৌ তোমার পছন্দ হয়েছে কিনা মডেলটা।
কত বড় না?
বড় না,
ছোট ভালো লাগে।
ছোট ভালো লাগে। তাই আপনি করেন ভাইয়া, এই যে আউটডোরের করেন না, সিরিয়াস অফিসে করেন। আচ্ছা, এই পাশে আসো তুমি।
অ্যাঙ্গেল বাই অ্যাঙ্গেল বাই ইয়ে করুন।
অ্যাঙ্গেলটা লাগাও
অ্যাঙ্গেল ঠিক করে দেন। অ্যাঙ্গেলটা কমাও,
এই পাশ থেকে তাহলে সুবিধা হবে।
ওখান থেকে সুন্দর আইছিল।
তাই না?
তো ওনারা হলো এটা ফিটিং করার মাপ ঝোপ নিতেছে, কিভাবে কি করতে হবে সবকিছু ওনারা নিজেরাই মানে নিজ দায়িত্ব করে দেওয়া যাবে আর কি।
থ্রি পিনের সকেট, সকেট তো বলে না ভাই? হ্যাঁ হ্যাঁ সকেট, হ্যাঁ হ্যাঁ বলবা যে এসি থ্রি পিনের সকেট, তাহলে দিব তারা সুইচ সহ।
আমি তোমার যে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিয়েছি, আমি একটু বসে বসে দেখি।
আচ্ছা, আপনারা তো যে লাগাবেন, প্লাগ তো লাগানো নেই,
প্লাগ আমি প্লাগ দিই,
সকেট বসানো লাগবে।
ওই ইয়ে সকেটটা বসে দিই,
ইলেকট্রিশিয়ান দিয়ে সকেটটা বসাবো।
আচ্ছা, আমি ওইটা বসাবো না,
বসাবো নাকি? তারা তো একদম অন করে দেওয়া যাবে না।
আমি ইলেকট্রিশিয়ানের কাজ করতে পারি না,
সকেটটা লাগানো না। এই যে রিমোট,
মামা এটা নিয়ে
আমার জন্য রিমোট দরকার নাই, কারণ আমার মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবো।
প্লাস প্লাস,
হ্যাঁ
হ্যাঁ, আমার ফোনে রিমোট আছে। আরে এটা দিছে হইলো
ফরওয়ার্ড।
তোমার কোনায় সেট করে দিলে
প্লাগটা কোন পাশে হয়? এই পাশে এক জায়গায় এক জায়গায়
ঘুরবো না, ঘুরলে তো ওদিকটা বাইর হয়ে যাবো। ও মানে প্লাগটা এই পাশ দিয়ে বাইর হয়ে, তাহলে দোনো পাশে বাইরে যাবো।
আরে এখন কি ওই ফ্ল্যাগ ছাড়া কি আপনারা এটা ফিটিং করতে পারবেন না?
আমরা ফিটিং করতে পারবো, কিন্তু এই চালু দিতে হবে আপনার ইলেকট্রিশিয়ান। ওটা দাও না।
এই যে আউটডোরে যে পাইপটা যাইবো, ওই পাইপটার জন্য
এই যে আউটডোরে এনে বইবো না, তাহলে আমাদের পাইপে ইস্যু দেওয়া যাবে না।
কেমন হয়ে যাবে আপনার?
এখন হচ্ছে ইলেকট্রিশিয়ানের কাজ করতেছে সে নিজেই, ইলেকট্রিশিয়ানরা যে কাজটা করতো, কারণ এখানে নাকি মোটামুটি ভালোই একটা চার্জ আসে।
সকাল থেকে খালি কেক আর হইলো কলা খাওয়া হয়েছিল, এছাড়া কিছুই খাওয়া হয়নি। আর সকাল থেকে তো দেখলেনি কি করলাম, এখন হইলো এগুলো লাগান বাকি।
আর এনারা হচ্ছে এখানে সাদা সিমেন্ট গোলাইতেছে, কারণ হচ্ছে ওই ছিদ্রগুলো বন্ধ করবে। আর এইখানে হচ্ছে উনি এই মেইন বোর্ডের সাথে এই তারটাকে কানেক্ট করবে। পারবা তুমি? পারবা? হ্যাঁ,
বিষয় না, পারবো। ইলেকট্রিকের কাজ জানি আমি,
ওই যে কি জানি পরে।
বুঝছো? ইলেকট্রিকের কাজ জানি, তবে এটা কোনো ব্যাপার না। কিন্তু বিষয় হয়েছে সবকিছু তো আগে মাপ দিয়ে নিতে হইব।
তার অনেক এক্সট্রা আছে, টেনশন নিও না, অনেক বেশি,
এনে যাওয়ার কোনো বুদ্ধি আছে?
এত বেশি আনার দরকার ছিল না।
এই ভাই, এই ভাই,
আমার তো তাই কইলা, নাহলে তো আমি এত বেশি তার কি আনি ভাই?
ভাই ভাই, যাওয়ার
এনে যাওয়ার কোনো বুদ্ধি আছে? চালে চালে হ্যাঁ অ্যাঙ্গেল উপরে গেছে গা।
ইংলিশ উপরে আছে, এলাঙ্কি উপরে গেছে, ছোট ইংলিশ।
এই জায়গায় যাওয়া
এ আমরা কি বললি না রে?
চালের উপরে যাইতে যাওয়া যাবে না? এই চালে হ্যাঁ হ্যাঁ, পারবেন যাইতে। কোন দিক দিয়া? যে গলিতে লইছেন আপনাকে ঘুরেছেন না? আমি চিনুম না।
আরে ভাই, ভাই কি লেগেছেন আপনারা?
এই বাসা থেকে নাইমা হাতের ডাইন পাশের রাস্তা দিয়ে এই গল্লিতে আসা যায়।
হ্যাঁ চিনুন, ও তো
চিনবো।
এই যে মেন গেটটা আছে না আমাদের, মেন গেট, মেন গেট দিয়ে বাইর হয়ে হাতের ডাইনে যাবেন, ডাইনে গেলে আবার ডাইনে যাবেন, একটু আগে গেলে এই গলিটা পাইবেন। এরপরে দেখবেন এই যে এই কালারের গেটটা দেখতেছেন না, তাহলে তবে বুঝতে পারবেন।
আচ্ছা আমি নিয়ে যেতেছি।
ওই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি জানবেন মামা।
মামা তুমি এটা লাগাও। হ্যাঁ তুমি এটা লাগাও।
আচ্ছা
লাগাইছো তো নতুন তো।
আচ্ছা, তাহলে বেশি নিয়ে পড়ছি গো। তো অনেক জল্পনা কল্পনার পর আমাদের
জল্পনা কল্পনা
এসি ঠিক হয়ে গেছে, লাগানো হয়ে গেছে।
আর আজকে 3 দিন ধরে এক স্যার এসির ভিডিও দেখতেছে মোবাইলে, এক স্যার এসি।
তো এই দেখেন
হ্যাঁ, বড় বোন বেড়াইতেছে না, না আর একটা এসি কিনালা। হ্যাঁ, যেদিন কইছে সেদিনের থরে দেখা শুরু করছে এসির ভিডিও।
আমাদের এসি হয়ে গেছে।
কোন এসি ভালো, কোন এসি ভালো, কোন এসি ভালো।
আর আমাদের বাসায় বিলাল ভাই চলে আসছে, তাকে এ উপলক্ষে বিরিয়ানি খাওয়া দিলাম।
এই উপলক্ষে না, আমি আইছি কোন উপলক্ষে কয়ে দাও।
আপনি যে উপলক্ষে আহেন এরা তো আর আমি জানি না, আইসেন।
কি লিখে আমরা এসি কিনছি দেখে বিরিয়ানি খাইলাম না।
হ্যাঁ
রাস্তা খাও তুমি।
আল্লাহ। তো ভাই কেমন লাগতেছে, কেমন ভাই বাতাসটা?
শীত করতেছে
আমার আগে আমার অসুস্থ হয়
আর তো
আবার চলতে বল, আবার আপনি শীতকাল আবার এসি লাগে না।
ভাই গো অনেক ঠান্ডা বা অনেক শীত করতেছে।
তো একটু কমে দিই।
না কমাই না, মানে ওই সুইং করা দিতেছি, এই সুইং হচ্ছে। আর ভিতরের একটু অটোতে দিয়ে দিলাম।
ওটাতে হাত দাও না, নিচে নামে না, উপরে
ওটা এক জায়গায় স্টিল রাখছি, অটোতে দেই নাই।
হ্যাঁ
এই অটো
আর কেমন করতেছে? হ্যাঁ,
উপরে যাইবো নিচে যাইবো,
হচ্ছে না।
ওই যে দেখেন
ওইটা বাতাসটা আপ ডাউন করে না, উপরে নিচে নাই বাতাস।
উপরে নিচে হইব, শীতে ধরছে নি?
শীত করে দেই।
শীত করতাছে।
বাইরে কম্বল নামাই দিতে হবে।
বিদেশি
তো যখন এসিটা ছাড়া হয়েছিল বুঝছেন, সবাই আপনারা ভালো করে খেয়াল করেন, এসিটা ছাড়ার লগে লগে ঠান্ডা বাতাস বাইরে না খায়। আমি কাগরে এসির বাতাস খাওয়াই,
বিপদ
বিপদ।
গদ্দার কি ময়লা হয়েছে,
ঘরের অবস্থা অনেক খারাপ, এগুলো গুছগাছ করতে মনে হয় আমাদের
বুয়া কো
বুয়া এই যে
1-2 বছর যাইব গা, ঠিক না?
ওই যে বুয়া
6 মাস থাকবো,
6 মাস লাগবো আঙ্গ ঘর দোর গুছাইতে। কালকে না পরশু দিনকে এই চাদরটা বিছাইছিলাম না শারমিন?
পরশু দিন।
পরশু দিন।
ফ্রিজ এসি ময়লা হলে ওয়াশিং মেশিন ঢুকাই দেবো।
AC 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 আচ্ছা, একবারে ওয়াশ হইয়া গরম হইয়া বা শুকায় বাইরেব। অনেক কাজ বাকি আছে, ওই জায়গার তারগুলো আটকাইতে হইব, এই জায়গার তারগুলো আটকাইতে হইব,
আমরা তারগুলো রং করে দিব না,
সাদা রং করে দিব। অনেক কাজ বাকি আছে, এই কাজটা কমপ্লিট করতে হইব।